ইসলাম আর মুসলিম নিয়ে বাতিলেরা খেলে হোলি। দলাদলি আর ভেদাভেদ ভুলে ধরো একই গান, দলাদলি আর ভেদাভেদ ভুলে ধরো একই গান। মুসলিম নামে এক হও সবে, বাঁচাও তোমার শান। ওহে মুসলমান।
যে মোহতারাম পীর সাহেব আছেন, ওনারা বারবার একটা কথা আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন, ইত্তেহাদ মাল ইখতিলাফ, ভিন্ন মত থাকবে, ভিন্ন মত থাকবে, কিন্তু কিছু কিছু বিষয়ে আমরা কখনো দ্বিমত হব না। এবং পীর সাহেব চরমোনাইও এই কথাটা বারবার বলেছেন। আমিরে জামাতও গত এক বছর ধরে জাতিকে বারবার মনে করিয়ে দিয়েছেন, আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, ইখতিলাফ থাকবে, কিন্তু কিছু কিছু বিষয়ে জাতীয় স্বার্থের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে, তাওহীদের প্রশ্নে আমরা কখনো দ্বিমত হব না। এই দ্বিমতের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে আগামী দিনে নতুন রাজনীতি বিনির্মিত হবে এবং সেই বিনির্মাণের সূত্র হচ্ছে আমার শত শত বছরের আজাদির লড়াই। এবং এই লাল মানচিত্র আর কোনোদিন দিল্লির পদে যাবে না।